ভেনিজুয়েলার রাজধানীর প্রধান সামরিক ঘাঁটির কাছে একাধিক বিস্ফোরণ, যুদ্ধ বিমানের উপস্থিতি। ল্যাটিন আমেরিকার দেশ ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আকাশ ভরে উঠেছে ধোঁয়ার কুণ্ডলী। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আজ শনিবার ভোরের দিকে কারাকাসের বাসিন্দারা প্রচণ্ড শব্দ শুনতে পেয়েছেন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় তেমনটি উঠে এসেছে। অন্যদিকে বার্তা সংস্থা এপি দাবি করেছে, অন্তত সাতটি বিস্ফোরণ আর নিচ দিয়ে উড়ে যাওয়া যুদ্ধবিমানের আওয়াজ পাওয়া গেছে শহরটিতে। শহরের দক্ষিণাঞ্চল, যেখানে একটি বড় সামরিক ঘাঁটি রয়েছে, সেখানকার বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আল জাজিরার কাছে আসা এক ভিডিও ফুটেজে দেখা গেছে, শনিবার ভোরে কারাকাসের একটি জলাধারের পাশে অবস্থিত একটি স্থাপনা থেকে আগুনের গোলা এবং ঘন কালো ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে বেরোচ্ছে। চিলির সান্তিয়াগো থেকে পাঠানো এক প্রতিবেদনে আল জাজিরার লুসিয়া নিউম্যান বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, এই বিস্ফোরণটি ঘটেছে কারাকাসের প্রধান সামরিক ঘাঁটি ফরচুনা বা তার ঠিক আশেপাশে। নিউম্যান বলেন, ফরচুনা ওখানকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সামরিক ঘাঁটি। ওই এলাকা জুড়ে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে খবর পাওয়া গেছে। আর তারপরই সব অন্ধকার হয়ে যায়, নেমে আসে ব্ল্যাকআউট। তার মতে এই ঘটনার সাথে আমেরিকার কোনো সংশ্লিষ্টতা থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। নিউম্যান আরও উল্লেখ করেছে, এই বিস্ফোরণ আসলে কিভাবে ঘটল তা আমরা এখনও নিশ্চিতভাবে জানি না, তবে এর পেছনে অভ্যন্তরীণ নাশকতার একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।